নমস্কার, আমি চন্দ্রা। আমি আমার ফুড অ্যান্ড লাভ চ্যানেল আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গুয়াহাটিতে থাকাকালীন আমরা কামাখ্যা মন্দিরও দর্শন করতে গিয়েছিলাম। আমরা বেরিয়েছিলাম সকাল ছটা নাগাদ, কারণ উইকডেজ ছিল। হোটেলের স্টাফরা বলল অনেক ভিড় হবে, তাই আমরা ভালো করে দর্শন করার জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। এই যে পৌঁছে গেলাম আমরা মন্দিরে। মন্দিরের বাইরেই অনেক দোকানপাট থাকে। মাকে পূজা করার জন্য যা যা জিনিস লাগে সব এইসব দোকানে পাওয়া যায়। এই যে কামাখ্যা মন্দিরের প্রসিদ্ধ পেড়া। অসমের বিখ্যাত কামাখ্যা মন্দিরের কোনো পরিচয়ের প্রয়োজন হয় না। এটি হলো একটি অত্যন্ত পবিত্র তীর্থস্থল। এই যে আমার থালা রেডি। এগুলোতে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস থাকে, যা যা জিনিস নেওয়া হয় ওইসবের উপর প্রাইস ডিপেন্ড করে। এই যে আমরা চললাম মায়ের দর্শন করতে। এটা অসমের রাজধানী গুয়াহাটিতে অবস্থিত নীলাচল পাহাড়ে রয়েছে। এটি একটি প্রাচীন হিন্দু মন্দির। এটি একান্ন শক্তিপীঠের মধ্যেও একটি অন্যতম শক্তিপীঠ। এই মন্দিরের অনেক ইতিহাসও আছে, কিন্তু যা যা লোকের কাছ থেকে শুনেছি বা বইয়ে পড়েছি, রাজা দক্ষের ইচ্ছার বিরুদ্ধে মহাদেবকে নাকি বিয়ে করেছিলেন তার কন্যা সতী। মহাদেবের উপর প্রতিশোধ নেওয়ার জন্য দক্ষ রাজা বৃহস্পতি নামে এক যজ্ঞের আয়োজন করেছিলেন। যজ্ঞে সতী কিংবা মহাদেব কাউকেই আমন্ত্রণ দেওয়া হয়নি। মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও সতী এই বাবার যজ্ঞে গিয়েছিলেন। সেখানে দক্ষ মহাদেবকে অনেক অপমান করেন। স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করেন। শোকাহত মহাদেব এই দেবী সতীর মৃতদেহ কাঁধে নিয়ে তাণ্ডব শুরু করেছিলেন। এই তাণ্ডব বন্ধ করার জন্য বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীর মৃতদেহ ছেদন করেন। তখনই মা সতীর যোনি এই পবিত্র মন্দিরে এসে পড়ে। এটা নারী শক্তির অন্যতম প্রধান স্থান। ভাবলাম যখন মন্দিরে গিয়েছি তাহলে মন্দিরের হিস্ট্রিটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। এই মন্দিরটা শুধু অসমের না, পুরো ভারতের গৌরব। আর এই যে মার প্রবেশদ্বার, ভিতরে ঢোকার সাথে সাথেই অনেক পুরোহিত চলে আসেন যারা আমাদেরকে মার কাছে নিয়ে যান পুজো করার জন্য। এখানে নারী শক্তির পুজো করা হয়, তাই যখনই মায়ের কাছে যাই একটা অন্যরকম স্ট্রেংথ ফিল হয়। এই দেখুন ভিতরে মানুষের লাইন। আমি মন্দির পৌঁছেছিলাম সিক্স থার্টিতে, তাহলে নিশ্চয়ই এই লাইনের মানুষগুলো অনেক সকাল থেকে দাঁড়িয়ে আছে এখানে। এখানের মধ্যে আবার সিস্টেমও আছে, একটা হলো গিয়ে জেনারেল লাইন, একটা হলো গিয়ে ভিআইপি লাইন। ভিআইপি লাইনে গেলে এক্সট্রা অ্যামাউন্ট পে করতে হয়। মন্দিরে পুজো শেষ করে আমরা গেলাম ইচ্ছে কুণ্ডতে। মন্দিরের ভিতরে শুটিং করা এলাও না, তাই আমি বাইরেরটাই করতে পেরেছি। গুয়াহাটি গিয়ে যদি কামাখ্যা দর্শন না করি তাহলে মনে হয় জার্নিটাই ইনকমপ্লিট। আর এই যে পুরো মন্দিরটা আমি আপনাদেরকে একবার দেখাচ্ছি। মন্দিরের প্রতিটি জায়গায় একটা আলাদা রকমের ফিলিং দেয়। এখানে গেলেই মনটা যেন ভালো হয়ে যায়। এই মন্দিরের মান্যতা আছে, মন থেকে মার কাছে কিছু চাইলে মা ফিরিয়ে দেন না, সবার মনস্কামনা মা পূর্ণ করেন। দেশ বলুন বা বিদেশ, সব জায়গার মানুষই মার কাছে মাথা নত করেন।
আমাদের পুজো করা শেষ, মাকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম। মন্দিরে পুজো দেওয়ার জন্য আমরা দুজনেই কিছু না খেয়ে এসেছিলাম, তাই মন্দির থেকে বেরিয়ে এই দাদার দোকানে চলে গেলাম। এই দাদার দোকানটাও মন্দিরের ঠিক পাশে। মন্দির থেকে বেরিয়ে হাতের লেফট সাইডে একটা গলি আছে, এই গলির মধ্যেই দাদার দোকান। আমরা অর্ডার করেছিলাম একটা ভেজ স্যান্ডউইচ, সাথে গরম গরম চা। এই যে এসে গেছে আমাদের ভেজ স্যান্ডউইচ আর চা। সকাল সকাল মার দর্শন পেয়ে আমরা সত্যিই খুব খুশি ছিলাম। এই যে দেখুন, মন্দিরে ঢোকার সময় এতটা ফুলের দোকান ছিল না, কিন্তু ফেরার সময় দেখছি অনেকটা দোকান খুলে গিয়েছে। কি সুন্দর লাগছিল ফুলগুলোকে দেখতে। মন্দির থেকে বেরিয়ে দশ মিনিট হেঁটে আসলেই পাওয়া যায় ভিউ পয়েন্ট। এই যে দেখুন, ভিউ পয়েন্ট থেকে কি সুন্দর লাগছে শহরটাকে দেখতে। এটা I think নতুন হয়েছে, কোন দিন হয়েছে আমার ঠিক জানা নেই, কিন্তু আমার জন্য তো ফার্স্ট টাইমই। মিষ্টি মিষ্টি রোদ, তার সাথে ঠান্ডা ঠান্ডা বাতাস, আমাদের দুজনেরই দারুণ লাগছিল। ভিউ পয়েন্টের পাশেই দেখলাম বনদুর্গা মন্দির লেখা। তো আবার আমরা ডিসাইড করলাম এই মন্দিরটা ভিজিট করব। এই যে দেখুন, আমরা বনদুর্গা মন্দিরে যাচ্ছি। অনেকটা সিঁড়ি ছিল, অলমোস্ট সিক্সটি সেভেন্টি তো হবেই, তার থেকে একটু বেশিও হতে পারে, আমরা ঠিক কাউন্ট করিনি। মন্দিরের ভেতর ফটোগ্রাফি অ্যালাউড না, তাই আমরা ভেতরটা শুট করতে পারিনি। ওইখানের পুরোহিত আমাদেরকে বলেছিলেন সকাল দশটার ভিতরে গেলেই এই মন্দিরে ঢোকা যায়, তারপরে এই মন্দির বন্ধ করে উনি চলে যান। তো এটাই ছিল আমাদের কামাখ্যা মন্দির ও বনদুর্গা মন্দির দর্শন। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই কামাখ্যা মন্দির ভিজিট করে থাকেন তাহলে আপনাদের এক্সপিরিয়েন্সও আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই লাইক শেয়ার আমাকে আরো ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে, আর আমি আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। দেখা হবে অন্য ভিডিওর সাথে। Thank you so much for watching.